আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে font kivabe change করবেন। এখান থেকে দেখতে পারবেন এখানে ফন্টগুলো যেগুলো লেখা আছে আপনাদের, এটা কিভাবে আপনার পরিবর্তন করবেন। এখানে আপনাদের ক্লাসিক রয়েছে, আপনাদের নর্মাল ফন্ট কিন্তু রয়েছে। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা চেঞ্জ করবেন বা কীভাবে স্টাইলিশ আপনারা font kivabe অ্যাড করবেন সেটাই দেখাবো। তার জন্য এখানে সেটিংসটি ওপেন করবেন। এবার সেটিংস ওপেন করলে পরে দেখবেন সেটিংসে লেখাগুলোও কিন্তু এরকমভাবে নর্মাল কিন্তু শো হচ্ছে। এবার এরকম যদি আপনার দেখায় তাহলে কীভাবে চেঞ্জ করবেন, সেটা চেঞ্জ করতে হলে এখানে সিম্পল ব্যাক আসতে হবে। আসার পর এখানে দেখতে পারবেন ডিসপ্লে সেটিংস, এই অপশানে ক্লিক করতে হবে। এবার বিষয় হচ্ছে আপনাদের ডিসপ্লে সেটিংসের কাছে নেই এই সেটিংসটি, তাহলে কী করবেন, এখানে সার্চ বারে যাবেন। এই সার্চ বারে যাওয়ার পর এখানে কী করবেন, সিম্পলভাবে আপনারা সার্চ করবেন কি ফন্ট স্টাইল। যেরকম আমি এখানে সার্চ করছি ফন্ট স্টাইল বলে লিখবেন, তাহলে আপনাদের সেটিংসটি ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর এরকম দেখাবে এবং এখানে ক্লাসিকের অপশান দেবে। এবং এখান থেকে যদি না পান তাহলে এখান থেকে দেখতে পারবেন ডাউনলোড মোড অপশান, এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে কিন্তু ফন্টগুলি শো করবে। এবার এখান থেকে কীভাবে বুঝবেন যে আপনার ফন্ট কোনটা বা কোন ফন্টগুলো আপনি অ্যাড করতে পারবেন, যেগুলো দেখবেন ফ্রি লেখা থাকবে সেই ফন্টগুলো আপনারা করতে পারবেন। এবার যেহেতু আপনাদের এখানে ফ্রি লেখা কিন্তু দেখাচ্ছে না, এবার এখানে কী করবেন, তার জন্য আপনাদের এখানে সিম্পলভাবে এখানে আপনার সার্চ করবেন। এখানে সিম্পল যাবেন, যাওয়ার পর এখানে আপনার সিম্পলভাবে ফ্রি বলে সার্চ করবেন। এখানে আপনার যখনই ফ্রি লিখবেন তখন দেখবেন যেগুলো ফ্রিতে আপনারা পাবেন সেগুলো কিন্তু এখানে শো করবে। যেহেতু আমি এটাকে সেট করে নিচ্ছি, এটা সিলেক্ট করার পর এখান থেকে দেখতে পারবেন এরকম অপশন দেবে, এখানে আপনার ডাউনলোড অপশানে ক্লিক করে দেবেন। এবার যখনই ক্লিক করবেন তখন এখান থেকে আপনার অ্যাপ্লাই ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু সেট হয়ে যাবে আপনাদের এখানে। এবার এটা আসলে কি হয়েছে কি হয়নি সেটাও দেখাচ্ছে। এখান থেকে দেখতে পারবেন আমি ব্যাক আসছি, আসার পর এখান থেকে দেখতে পারবেন আমার এই ফন্টটি কিন্তু অ্যাড হয়ে গিয়েছে বা এই ফন্টটি কিন্তু আমার এখানে কিন্তু সেট হয়ে গিয়েছে। এখান থেকে দেখতে পারবেন মোবাইল এখন লোডিং নিচ্ছে। লোডিং নেওয়ার পর এখান থেকে দেখতে পারবেন ফন্টের স্টাইল কিন্তু এখান থেকে পুরোপুরিভাবে কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। মোবাইলের font style কীভাবে চেঞ্জ করতে হয় সেটাই দেখালাম। এবং এখান থেকে ধরুন আপনারা আবার চেঞ্জ করবেন, তাহলে সেটিংসে যাবেন। এবার এই সেটিংসে যাওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনারা আপনাদের সেটিংসটি পাবেন কোথায়, এখানে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানে ক্লিক করবেন। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশানে ক্লিক করার পর একটু উপরের দিকে তুলবেন, তোলার পর এখানে একটি আপনার সেটিংস পেয়ে যাবেন ফন্ট স্টাইল, এই অপশানে ক্লিক করে দেবেন। আর ফন্ট স্টাইলে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের যদি ডিফল্টের সেট থাকে তাহলে এখান থেকে ডিফল্ট আপনারা সেট করতে পারবেন, যেটা আপনাদের আগে ছিল ওটা কিন্তু হয়ে যাবে। এখান থেকে দেখতে পারবেন আগের যে ফন্ট ছিল ওটা কিন্তু এরকম দেখাবে। আর আপনার ধরুন কোনো ফন্ট আপনার এখান থেকে সেট করবেন তাহলে এখানে আপনার সিম্পলভাবে ডাউনলোড মোড অপশানে ক্লিক করে কিন্তু আপনারা সেট করতে পারবেন। এবার বিষয় হচ্ছে কীভাবে আপনারা করবেন, যেহেতু আমি এখানে করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি আরেকটি ফন্ট এখান থেকে নিয়ে নিলাম, নেওয়ার পর এখানে সিম্পলভাবে অ্যাপ্লাই ক্লিক করে দিচ্ছি। অ্যাপ্লাই যখনই ক্লিক করবো তখন দেখতে পারবেন আমার এই ফন্ট কিন্তু এখানে অ্যাড হয়ে গেল। আসলে কি হয়েছে কি হয়নি সেটাও আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে দেখতে পারবেন পুরোপুরিভাবে কিন্তু ফন্ট কিন্তু এখানে চেঞ্জ হয়ে গেল বা ফন্ট কিন্তু আমি এখান থেকে সেট করে নিলাম। মোবাইলের মধ্যে কীভাবে ফন্ট এখানে অ্যাড করতে হয় সেটাই দেখিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটি তো নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।